আসসালামু আলাইকুম। আজকে আবার আমি একটা রেসিপি নিয়ে আসছি। এই যে টাটকা তাজা লাউ, গরমের সময় খেতে খুব ভালো লাগবে, শরীরকে ঠান্ডা রাখবে, কোলেস্ট্রল কমাবে। এর জন্য লাউ খাওয়া খুবই ভালো, লাউ খুব উপকার করে। সেই জন্য আজকে আমি লাউ রান্না করে আপনাদের দেখাবো কিভাবে রান্না করব। প্রথমে আমি ধুয়ে নিয়েছি লাউটাকে, এবার আমি কেটে নেব। লাউটা আমি প্রথমে ফিফটি পারসেন্ট কেটে নিচ্ছি। একবারে কচি লাউটা, এই যে বিচি হয়নি। আমি এইভাবে পুরোটা কেটে আপনাদের দেখাচ্ছি। একটু পুরোটা কেটে আমি দেখাবো।
করছি, একটু হয়ে যাবে। পুরোটা আমি কেটে নিলাম। এর সঙ্গে ডাল দিলে হয়, চিংড়ি মাছ দিলে হয়, পোস্ত দিলেও হয়, সব কিছু দিয়ে এটা রান্না করা যায়। তাই এর সঙ্গে আমি দুটো আলু দিয়ে রান্না করব, সেই জন্য আমি দুটো আলু নিয়েছি। এই দুটো এইভাবে আমি আলু দুটো কেটে নিচ্ছি। এটা আলুর সঙ্গে খুব ভালো লাগে খেতে। সময় ঠান্ডা তরকারিটা খুব ভালো লাগে। যত ঠান্ডা ঠান্ডা জিনিস খাবে তত শরীর ভালো থাকবে। আলুটা আমার কাটা হয়ে গেছে, আমি এইভাবে কেটে নিলাম। এবার আমি একটা পেঁয়াজ কেটে নিই। আমি এই পেঁয়াজটা নিয়েছি, এই পেঁয়াজটা আমি কেটে নিচ্ছি।
পেঁয়াজটা আমার কাটা হয়ে গেছে, আমি একটা বাটিতে রেখে দিচ্ছি। পেঁয়াজটা আমি কেটে নিয়েছি। ওটা লাউটা আমি প্রথমেই ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে কেটেছিলাম, এটা ধোয়া হয়ে আছে। এতটা পেঁয়াজ কেটে নিয়েছি আমি, আর এই যে দুটো আলু কেটে নিয়েছি, ধুয়েও নিলাম। আর আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো সামান্য নিয়েছি। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দিব। তেলটা আমি দিয়ে দিলাম এতটা। তেলটা হয়ে গেছে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম প্রথমে। পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। লাউটা দিয়ে দিচ্ছি। মশলাগুলো দিয়ে দিচ্ছি, আদা পেস্ট, আদা রসুনের, হলুদ, জিরে, লঙ্কা সব একসঙ্গে আমি দিয়ে দিলাম।
স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। ভালোভাবে আমি কষে নেব। ভালোভাবে আমি কষে নিচ্ছি। এটা থেকে তো পানি বেরোয়। ভালোভাবে আমার কষানো তো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে আমার কষা হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দিব। এতে বেশি পানি লাগে না, পানি বার হয়। আমি এতটুকু দিয়ে দিলাম পানি। এবার আমি ঢেকে দিব এটা। এটা আমি ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। আর আবার আমি কিছুক্ষণ পর এসে দেখাবো। ঢাকাটা আমি তুলে নিয়ে দেখে নিই কত দূর হলো। লাউটা সিদ্ধ হয়ে গেছে, আলুটা হয়নি, একটু হইতে আছে আলুটা, এই যে আর একটু হলে হয়ে যাবে এটা। সব কিছু ঠিকঠাক দেওয়া হয়েছে, খেতে খুব ভালো লাগবে। এইভাবে রান্না করলে খুব ভালো হয়। আমি তো এইভাবে রান্না করি, অনেকে অনেক রকম করে রান্না করে, আমি এভাবেই করি। আর একটুকু হয়ে যাক, আমি ঢাকাটা আবার দিয়ে দিচ্ছি। ঢাকাটা আমি তুলে নিচ্ছি। এটা আমার হয়ে গেছে, দেখুন খুব সুন্দর হয়েছে। খুবই ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই যে আমি এবার গ্যাসটা অফ করে রেখে দিচ্ছি। এবার আমি এই হাঁড়িতে তুলে নিব।
পুরোটা এই হাঁড়িতে তুলে নিব। এটা আমার হয়ে গেছে। অনেকে অনেক রকমভাবে রান্না করে খায়, কেউ লাউ চিংড়ি খায়, কেউ পোস্ত ও লাউ খায়, কেউ ডাল লাউ খায়। অনেক রকমভাবে রান্না করা যায় এটা। আমি আলু দিয়ে রান্না করে দেখালাম। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে, খুব টেস্টি হয়েছে। লাইক, ফলো, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে।